আমরা দুই ভাই এখন 12 ঘন্টা করে 24 ঘন্টা ডিউটি করি। সে নাইট করছে সকাল 6টা বাজে বলে তার মেয়ের সাথে বলে চাকরি নিয়ে এবার চাকরি লইয়ে দিব, ওই মেয়ে আইছে, ওই মেয়ে নিয়ে এখানে কি করছে না করছে আমি জাস্ট আমি 2টা বাজে শুনছি যে মেয়ের সাথে হ্যাঁ অকর্ম কাজ করছে। এখন তো সে কালকা এই কাজ করার পরে তো মানুষে জানছে, কালকের থেকে হ্যাঁ উদাও হয়ে চলে গেছে। আমি কালকা দুপুর 2টার থেকে এই পর্যন্ত ডিউটিতে আছি এখানে, সব মানুষে জানছে, পুলিশ আইছে, মেয়ের বাপে থানায় জানাইছে, তারপরে পুলিশে নয় আর আমার কাছে সম্পূর্ণ ঠিকানা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
গতকাল 15/6/2025 তারিখ সকাল 6 ঘটিকার সময় একজন ভিকটিম তাকে নিরাপত্তা কর্মী, ডাচ বাংলা ব্যাংকের নিরাপত্তা কর্মী, সে তাকে একটা চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে ওই বুথে বসিয়ে রাখে। এরপর তার বাবা মা আসলে তাদেরকে বলে যে তালা স্পিনিং মিলছে তাকে 12,000 টাকার বেতনে একটা চাকরি দিবে, তাদেরকে চলে যেতে বলে। সেই ক্ষেত্রে ভিকটিমের বাবা মা চলে গেলে সে বুথের ভিতরে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে তার বাবা সন্ধ্যার দিকে থানায় আসলে এই বিষয়ে একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9 রেখে একটি মামলা রুজু করা হয়েছে। উক্ত আসামি পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের জন্য জোর চেষ্টা অব্যাহত আছে।